Parts laying out, Warzone beginning. C P U flex, cores bench pressing, motherboard lit, R G B confessing, power supply humming, volts caressing, liquid cooling pipes, no room for guessing, graphics card loaded, F P S slicing, ray trace shining, frames enticing. Build it, break it, tweak it, make it, screws on the table, can't fake it. Overclock.
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেক ওয়ার্ল্ড বিডির আরো একটি গ্লিমস ভিডিওতে, যেখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটা gaming pc সেটআপ কিন্তু রেখেছি। আমাদের একজন ভাই আসছেন অনেক দূরে থেকে, অনেক দূরে বলতে সেই দূরে থেকে আসছেন, মাত্র গাজীপুর থেকে আসছেন। তো উনি কিন্তু আমাদের কাছে এটা কিন্তু একদম মানে দুই তিন দিন ধরে মানে ঘুরে ঘুরে এগুলো হচ্ছে ম্যাচিং করে করে প্রবলেম হয়েছিল মাঝখানে অনেক, তারপর আমরা ফাইনালি হচ্ছে পিসিটা রেডি করছি। ওনার রিকোয়ারমেন্ট ছিল হোয়াইটের মধ্যে হতে হবে, তারপর যতটুকু সম্ভব আমরা পারছি চেষ্টা করছি হোয়াইটের মধ্যে একটা পিসি বিল্ড করতে। তো আপনারা সামনে দেখতে পাচ্ছেন যে এটা লুকটা কেমন আসছে। তো এখানে কিন্তু আমরা মোটামুটি হচ্ছে আহ ওনার থ্রি ডি ডিজাইনের কাজের জন্য, অথবা উনি একটা আর্কিটেকচারের স্টুডেন্ট, তো থ্রি ডি ডিজাইনের কাজের জন্য আমরা মোটামুটি মূলত এই পিসি সেটআপটাকে রেডি করেছি। তো ভাইয়ের কাছ থেকে প্রথমে জেনে নেব, ভাইয়া আপনার নামটা বলবেন একটু।
আমার নাম মোহাম্মদ হাসমিন হোসেন শান্ত।
ভাইয়ের নাম হচ্ছে শান্ত। আপনি কোথা থেকে আসছেন?
আমি গাজীপুর ডুয়েট, আমি ডুয়েটের স্টুডেন্ট, মূলত ডুয়েট থেকে আসছি।
আচ্ছা, এই পিসিটা বানিয়ে আপনার কেমন লাগছে এখন?
আলহামদুলিল্লাহ, এখন তো অনেক ভালো লাগতেছে, স্বপ্নের একটা জিনিস।
আচ্ছা, এই এই পিসি দিয়ে হচ্ছে আপনি মূলত কি কাজ করবেন?
মূলত architectural design, animation, three D render এসব কাজের উদ্দেশ্যে বানানো।
তার মানে আপনারা বুঝতে পারছেন যে পিসিটা দিয়ে আসলে কি ধরনের কাজ করা হবে। তো ওই ধরনের কম্পোনেন্ট গুলো নেওয়া হয়েছে। যদিও আমি মনে করি এগুলো হচ্ছে প্রাইমারি কম্পোনেন্ট, মানে উনি হয়তো কাজ শুরু করবেন, হয়তো ফিউচারে হচ্ছে কাজ করতে গিয়ে আরো অনেক ধরনের আপগ্রেডের প্রয়োজন হবে, সেই ক্ষেত্রে হচ্ছে উনি ওই টাইম টু টাইম হচ্ছে আপগ্রেড করে নেবেন। যদিও স্টার্টিং হিসেবে এটা কিন্তু একটা যথেষ্ট ভালো পিসি। তো এখানে আমরা ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা ব্যবহার করেছি ryzen five এর হচ্ছে seven five zero zero F, মানে উইদাউট গ্রাফিক্স যে প্রসেসরটা সেটা। এটার কারণ হচ্ছে আমরা এখানে গ্রাফিক্স কার্ড ইউজ করছি। তো এটা কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আসে। তো এটা এই প্যাকেজের মধ্যে, মানে উনি যে প্যাকেজটা করছেন এটার মধ্যে এটা চলে আসছে। তো মাদারবোর্ড হিসেবে এখানে দেখতে পাচ্ছেন আমাদের সবার পরিচিত আসুসের টাফ gaming সিরিজের একটা মাদারবোর্ড, যেটা হচ্ছে A six twenty M plus WiFi. আসলে মাদারবোর্ড চয়েস করতে গিয়ে আমরা অনেক ঝামেলায় পড়েছিলাম, তারপর ফাইনালি হচ্ছে এটা চয়েস করেছি, কারণ এটাতে আমরা মোটামুটি ফিচারগুলো আমাদের উপযুক্ত পেয়েছি। আমার বাজেটটা হচ্ছে সীমিত ছিল, সেই ক্ষেত্রে হচ্ছে এটাকে আমাদের চয়েস করতে হয়েছে। এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন গ্রাফিক্স কার্ড কিন্তু নিয়েছি হচ্ছে জোটাকের হচ্ছে GeForce R T X five zero six zero T I ষোলো জিবি জিডিডিআর সেভেন ভার্সনের হচ্ছে একটি গ্রাফিক্স কার্ড, যেটা মোটামুটি হচ্ছে মিড লেভেলের কাজের জন্য মোর দেন এনাফ। আমরা যদি আর একটু হাই লেভেলে যাই তাহলে five zero seven zero, five zero eight zero এগুলো চুজ করতে পারেন। আর যদি আপনার মানে কিডনি পকেট ওগুলাতে নিয়ে কোনো সমস্যা না থাকে তাহলে ফাইভ জিরো নাইন জিরো আমাদের কাছে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। তো এখানে কিন্তু আমরা কেসিং হিসেবে দেখতে পাচ্ছেন পিসি পাওয়ারের আইস টাওয়ার এলিট একটা কেসিং আছে, যেটা আমরা রেখেছি এখানে, যেখানে হচ্ছে সাতটা হচ্ছে ডেডিকেটেড হচ্ছে এআরজিবি ফ্যান অলরেডি দেওয়া আছে। আমরা কিন্তু এটাতে three sixty M M liquid কুলারও রেখেছি, যেটা মানে এটার মধ্যে আমরা দিয়েছি, যেটা ভেলো টপের হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছেন।
On the table, can't fake it.
এখানে কিন্তু ডিসপ্লেতে হচ্ছে টেম্পারেচার দেখা যায়, যেটা একটা প্লাস পয়েন্ট। অনেকে মনে করতে পারে এটা ডিসপ্লে, বাট না, ডিসপ্লে না, এটা জাস্ট হচ্ছে একটা এলসিডি প্যানেল আর কি। মোটামুটি আমাদের পিসির আউটপুটটা ভালো আসছে। তো আমরা এখানে কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে এইটি প্লাস ব্রোঞ্জ সার্টিফাইড এর ছয়শো পঞ্চাশ ওয়াটের পিসি পাওয়ারের হচ্ছে একটা পাওয়ার সাপ্লাই আমরা ইউজ করেছি, যেটাতে হচ্ছে বার্ন ওয়ারেন্টি সহ আছে। আলহামদুলিল্লাহ আমরা পিসিটা কমপ্লিট করে ফেলেছি। তো ভাইয়া আমাদের কাছে আসছেন, তো আপনার মনে হয় আমাদের সার্ভিসটা ভালো লাগছে, তো আমাদেরকে ভাইয়া রিকমেন্ড করে দিবেন অবশ্যই আরো কাস্টমার পাঠানোর জন্য।
জি অবশ্যই, আলহামদুলিল্লাহ।
তো আপনারা যারা দেখছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, মাল্টিপ্লান সেন্টারের লেভেল টেন, এক হাজার পনেরো নম্বর শপ, Tech World B D. আসলে কিন্তু আমাদের পাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।